অপু বিশ্বাসের দুর্বার সিনেমার ফার্স্ট লুক প্রকাশ হয়েছে, পোস্টার প্রকাশ হয়েছে। অপু বিশ্বাসের দুর্বার সিনেমার ফার্স্ট লুক সত্যিই খুব দুর্বল, প্রচণ্ড দুর্বল। এইটাকে কোনো পোস্টার বলে রে ভাই? এইটা কোনো পোস্টার হইল? দুবার সিনেমার পোস্টার হবে একটু আকর্ষণীয়, দর্শক দেখলে থমকে যাবে। এ কী পোস্টার হয়েছে, এটারে আপনাদের পছন্দ হয়েছে? এটারে হলো পোস্টার হইলো? পোস্টারের মধ্যে কি নিয়ে সিনেমা, কি গল্প, কোনো কিছু নাই। এটা কোনো পোস্টার হইলো? পোস্টারের মধ্যে তো থাকবে যে কী নিয়ে সিনেমার গল্পটা কী, কে কে আছে, সিনেমাটার বাস্তব কী, এগুলো তো থাকবে। এগুলো কিছুই নাই, এটা আবার পোস্টার। অপু বিশ্বাসকে দেখতে তো একটু ভালো লাগছে, কিন্তু কী কতখানি রক্তমক্ত দিয়ে একটা পোস্টার করিয়ে রাখছে। এগুলোই বলছে বুবলির ভক্তরা, যে একটা পোস্টারে তারা বুঝতে পারছে না যে এই পোস্টারের সিনেমাটার গল্প কী, তো সিনেমাটার চরিত্র কী, কে কে আছে, এরকম অনেক কিছু। মানে একটা পোস্টারের মধ্যেই তারা পুরো সিনেমাটাকে দেখতে চাইছে। একটা ভিডিও তোমাদেরকে, ছোট্ট ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তো একটু সঙ্গে থাকো, তোমাদের একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভিডিওটা দিয়ে করবো না, কথাগুলো শুধু শুনবে।
সিনেমার পোস্টার নাকি হরর ফিল্টার টেস্ট? দুর্বারের ফার্স্ট পোস্টার দেখে প্রথমে যেটা চোখে লাগে, গল্প না রক্ত? কোনো আভাস নেই, রক্ত আর আবার রক্ত। মনে হয় পোস্টার ডিজাইনার বলছে, ভয় লাগুক আর না লাগুক, লাল রং লাগাও, লাল রং লাগালে ভয় পাবে। অপু বিশ্বাসের লুকটাই ছিল আলাদা ঠিক, কিন্তু এক্সপ্রেশনে ঢেকে গেছে মেকআপ আর রক্তে। চরিত্র বোঝার আগে পোস্টার বলছে, ভয় পাও, প্রশ্ন করো না। ছুরি, রাগী চোখ, ডার্ক ব্যাকগ্রাউন্ড, এই তিনটা জিনিস ছাড়া কি আছে? গল্প কি? কেন এই রাগ? পোস্টার সে উত্তর দিতে পুরোপুরি ফেল করেছে, কারণ এক্সপ্রেশনই নেই অপু বিশ্বাসের। আবার তার সিনেমার নাম দুর্বার, কিন্তু পোস্টার দেখে যতটা না দুর্বার লাগে, তার চেয়ে বেশি লাগে ড্রাগ ফিল্টার প্লাস রক্ত সমান সিরিয়াস সিনেমা ফর্মুলা। কি একটা আবল তাবল পোস্টার! আপনাদের কি মনে হয়, এই পোস্টারটা কি সত্যি ভয়ঙ্কর নাকি ওভার ডিজাইন করা একটা কনফিউজ করার জন্য প্রচেষ্টা করেছে? কমেন্টে খোলাখুলি মন্তব্য করে বলুন।
তো যে পোস্টারটা যে করছে সে এই আফারে নিতে পারতো, এই আফাই পোস্টার সম্বন্ধে ভালো জানে যে পোস্টার কীভাবে করতে হয়, কোন কীভাবে করলে সিনেমাটা হিট হবে। মানে পোস্টার ভালো হলেই তো সিনেমা হিট হয়ে যায়, তো পোস্টারটা ভালো হতে হবে, কারণ পোস্টার যদি হেভি হয় তো সিনেমা তো সেই লেভেলের হবে। তো সবাই কি ভাই আপনারা শাকিব খানের পোস্টারের মতো মনে করছেন? শোনেন, শাকিব খান বাংলাদেশের একমাত্র নায়ক, শাকিব খান ছাড়া বাংলাদেশে কোনো নায়ক নাই। শাকিব খানের যদি পোস্টার দুর্বল হয় না, কোনো পোস্টার ভালো লাগছে না, সেই পোস্টারও শাকিব খানের সেই সিনেমাও হিট করবে, কারণ আর কোনো নায়ক নাই, তাই বুঝলেন? আর অপু বিশ্বাস যেহেতু এতদিন পরে সিনেমা করছে, তারপরে আপনাদের কথায় অপু বিশ্বাস তো অভিনয়ই জানে না, তারপরে এতদিন সিনেমা না করে সে অনেকদিন পর সিনেমায় ফিরছে, তার পোস্টারটা যদি ভালো হয় সেটাও আপনাদের ভালো লাগবে না। আপনারা তো অপু বিশ্বাসের নেগেটিভিটি, অপু বিশ্বাসের মানে এগুলো প্রচার করার জন্য তো আপনারা উঠে পড়ে লাগেন। অপু বিশ্বাসের কী করে নেগেটিভিটি প্রচার করবেন, অপু বিশ্বাসের কী করে মানে বাজে নিউজ প্রচার করবেন, এটা তো আপনাদের অভ্যাস, আপনাদের অভ্যাস। অপু বিশ্বাস যেহেতু এতদিন সিনেমা করেনি, তো এরকম একটা নর্মাল পোস্টার দিয়েছে, ভালো পোস্টার দিতে পারতো, পোস্টারেই সব গল্প হিস্ট্রি করে দেবে, যাতে পোস্টার থেকেই বুঝতে পারে এই সিনেমাটার এই গল্প। মানে এইসব আবাল মার্কারা যে কোথা থেকে আসে, এটা মানে শুধু বাংলাদেশ বলেই সম্ভব রে ভাই, এটা বাংলাদেশ বলেই সম্ভব। মানে এরা ভাবে যে শাকিব খানের পোস্টার দেখেই যেমন দর্শকরা হৈ হৈ করে, ভাই শাকিব খানের পোস্টার ভালো না হলেও দর্শকরা হৈ হৈ করবে, বুঝলেন? কারণ শাকিব খান ছাড়া তো অন্য কোনো নায়কের সিনেমা দেখার অপশানটা নাই না।
অপশানটা নাই। তো এই জন্য শাকিব খানকে দেখে সবাই হৈ হৈ করে। আর অপু বিশ্বাস নায়িকা, নায়িকা তো দু পাঁচজনের অপশান আছে, কিন্তু নায়কের তো কোনো অপশান নাই। তো এইখানে অন্যের নেগেটিভিটি না ধইরা ভাই, আপনারা আপনাদের আফারে বলেন না, আপনাদের আফার কনসা পোস্টার আসে, কনসা পোস্টার আসে। শাকিব খান বাদ দিয়ে আপনাদের আফা যে কয়টা সিনেমা করছে, একমাত্র সেই পহেলিকা নাকি ওই সিনেমাটা বাদ দিয়ে, ওই সিনেমাটা মানে দু একটু দর্শক দেখেছে, ওই সিনেমাটা বাদ দিয়ে প্রত্যেকটা সিনেমাতে প্রডিউসারদের মাথায় হাত পড়ছে। প্রডিউসারদের মানে 2 থেকে 3 দিনের মধ্যে হল থেকে সিনেমাই নামিয়ে দিয়েছে। এই আপনারা আবার আসেন অপু বিশ্বাসের পোস্টার নিয়ে বিচার করতে। হ্যাঁ, অপু বিশ্বাসের পোস্টার যে আর্টিস্ট করেছে, যে আর্টিস্ট তৈরি করেছে ভাই, সে পড়াশুনো করে ওইখানে হয়ে বসেছে। সে আপনাদের মতো না আবাল মার্কা পড়াশুনো না কইরা একটা গচ্ছপ সোদাকে বিয়া কইরা সংসার চালাইতে পারে না, তো একটা ফোন কিন না বসে পড়ছেন অপু বিশ্বাস কিনে নেগেটিভ আলোচনা করতে। ঠিক আছে, ওই পোস্টারটা লিখতে গেলে না পড়াশুনো করে ওখানটা যেতে হয়। আপনাদের মতো মূর্খরা সেটা বুঝবে না। যদি বুঝতেন তাহলে এই পোস্টার নিয়ে কথা বলতে পারতেন না। সিনেমাটা কি তার ভিত্তি করে পোস্টার বানিয়েছে রে ভাই? পোস্টারটা যথেষ্ট ভালো হয়েছে, গল্প হিসাবেই পোস্টার বানায়, যথেষ্ট ভালো হয়েছে। আরে সিনেমাটা রিলিজ হোক, দেখেন তারপরে বলেন। এখনও সিনেমা রিলিজ হলো না, সিনেমা দেখলো না, আপনারা আগেই তার কুষ্টি বিচার করতে বসে বললেন। এই জন্য বলে আবাল মার্কা আবাল মার্কাই হয়। বুবলি ভক্তরা বুবলি ভক্তরের মতো বালসুদানি ভক্ত হয়, তাদের মধ্যে আর মানুষের ভালো জিনিস দিকটা কোন দিক থেকে থাকবে? আর বাবাল মার্কা কথাবার্তা, পোস্টার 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 সব। সত্যি সত্যি আপনারা ধন্য, আপনারা ধন্য, আপনারা পারেন, সত্যি আপনারা পারেন। মানুষকে নিয়ে কিভাবে নেগেটিভিটি ছড়াতে হয়, মানুষকে মারা ধরা, মানে মানুষকে মেরে ফেলা, মেরে ফেলা মানুষকে, একটা ভালো মানুষকে মিথ্যে বেলেন দিয়ে মেরে ফেলা, সেটা তো আপনাদের কাছ থেকেই শিখলাম। আরও কত কিছু দেখবো সত্যি। অপু বিশ্বাস আজ বুঝতে পারি, অপু বিশ্বাস যদি আপনাদের বাংলাদেশের নায়িকা না হয়ে অপু বিশ্বাসের হওয়া উচিত ছিল আমাদের ভারতবর্ষের নায়িকা, আমাদের কলকাতার নায়িকা, তাহলে যোগ্য সম্মানটা পেত। আপনাদের মতো মূর্খচোদা ভক্তদের জন্য আজকে অপুর মতো এত বড় একটা ট্যালেন্টেড নায়িকা বা ট্যালেন্টেড মেয়ে, তাদের এই অবস্থা, তাদেরকে নিয়ে ছোট বড় কথা বলেন। ছি, ধিক্কার জানাই আপনাদের মতো মানুষের, ধিক্কার জানাই। আর এই অপু বিশ্বাসের পোস্টারটা হ্যাঁ হয়তো খুব হাই হয়নি, কিন্তু অপু বিশ্বাস যেহেতু অনেকদিন পরে কাজ করছে আর তার গল্প তার কি সেই অনুযায়ী পোস্টারটা তৈরি করে, তো সেটা সিনেমা দেখলেই বুঝতে পারবেন যে কি পোস্টার দেখে তো আর সিনেমা হিট হয় না, আর পোস্টার দেখে লোকে সিনেমা দেখতে যায়, এগুলো বাজে কথা, বুঝলেন? এগুলো বাজে কথা। পোস্টারটা সেই লাগছে মানে সিনেমাটা, এগুলো বাজে কথা, এগুলো আগেকার চলতো, এখন এই সমস্ত চলে না। পোস্টার দেখে লোকে সিনেমা দেখতে যায়। শোনেন, এখনকার লোকে সিনেমা দেখতে যায় মানুষকে পছন্দ করে, যাকে অপু বিশ্বাসকে যারা ভালোবাসে তারা দেখতে যাবে সিনেমা, তারা দেখবে না অপু সিনেমা বেরিয়েছে চাই দেখে আসি কেমন গল্প, খারাপ ভালো সেটা পরের কথা, খারাপ ভালো পরের কথা, বাট সিনেমাটা দেখে আসি। সবার যে সিনেমা সবসময় ভালো হবে, হিট করবে এমন তো কোনো কথা নেই। তারপরে হিটটা শুধু অপু বিশ্বাসের জন্য করবে না, সেই সিনেমার গল্প ভালো হতে হবে, স্ক্রিপ্ট ভালো হতে হবে, নায়ক ভালো হতে হবে, প্লাস সহজে অভিনেত্রীরা থাকে তাদেরকে সেরকম হতে হবে। একটা সিনেমা তো শুধু একটা সিনেমা কখনো একটা নায়িকা হিট করে না, একটা সিনেমা হিট করে একটা নায়ক, একটা নায়ক নায়িকা সবাই মানে সবারই একটা বিয়ে থাকে, কিন্তু বেশি থাকে নায়ক, নায়কের বেশি থাকে। আজকে শাকিব খান যদি একটা ল্যাংড়া মেয়েকে নিয়ে সিনেমা করে, দেখবেন শাকিব খানের সিনেমাটা হিট হয়ে যাবে, বুঝছেন? তো এইটাই হচ্ছে ব্যাপার। একটা সিনেমা হিট করতে গেলে সবার লাগে, নায়কের একটু বেশি থাকে ক্রেডিটটা, বুঝলেন? আশা করি আপনাদের মূর্খদের মতো বোঝাতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতামত মানে আমি কি ঠিক বললাম না ভুল বললাম মতামতটা জানিয়ে যাবেন। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।